পাথারকান্দির ইরালিকুলের বৈদ্যুতিক অঘটনে নিহত ইমামের অসহায় পরিবারের খোঁজ নিয়ে আর্থিক সহায়তা প্রদান করে পাশে দাঁড়ালো ত্রিপুরার ইমাম সংগঠন। হতভাগ্য ইমামের পরিবারকে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সহ পঞ্চাশ হাজার টাকার আর্থিক সহায়তা প্রদান করে উদারতা নজির গড়লেন ত্রিপুরার ইমাম সংগঠনের কৈলাসহরের সমবেথিত সতীর্থ ইমামরা। আজ ত্রিপুরা ইমাম সংগঠনের পক্ষ থেকে ঊনকোটি ত্রিপুরা জেলার কৈলাসহরের কর্মকর্তাদের এক প্রতিনিধি দল করিমগঞ্জ জেলার ইরালিকুলের ইসলামপুর গ্রামের বাসিন্দা সাম্প্রতিককালে ধর্মনগরের বটরশি জামে মসজিদে ইমামতিতে নিযুক্ত থাকা অবস্থায় বৈদ্যুতিক অঘটনে নিহত মাওলানা ইসলাম উদ্দিনের বাড়িতে সরজমিন পৌঁছে পরিবারের খোঁজ খবর নেন। এই সময় প্রয়াত মাওলানার অবুঝ তিন সন্তানকে দেখে প্রতিনিধি দল আবেগ আপ্লুত হয়ে পড়েন। প্রয়াত মাওলানার আত্মীয় স্বজনদেরকে নিয়ে কবর জিয়ারত করার পাশাপাশি ইমামের অসহায় পরিবারের প্রতি সমবেদনাও জ্ঞাপন করেছেন। প্রতিনিধি দল এদিন কৈলাসহর এবং ধর্মনগরের মুসলিম ধর্মপ্রাণ সহানুভূতিশীল মানুষদের দান করা নগদ মোট পঞ্চাশ হাজার টাকা সহ বেশ কিছু নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী এবং প্রয়োজনীয় অন্যান্য জিনিসপত্র প্রদান করে অসহায় হয়ে পড়া পরিবারের পাশে দাঁড়িয়েছেন। ত্রিপুরার ইমাম সংগঠনের পক্ষ থেকে এদিনের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন কৈলাসহর টাউন জামে মসজিদের ইমাম আলহাজ হাফিজ আব্দুল জলিল সাহেব, কুবজার মরকজ জামে মসজিদের ইমাম মাওলানা শফিকুর রহমান সাহেব, টিলাবাজার জামে মসজিদের ইমাম মাওলানা আব্বাস আলী আল জলিলি সাহেব, কুর্তি দেওবাড়ি মদনী মসজিদের ইমাম মাওলানা মর্তুজা কামাল সাহেব, পাখিরপাতা জামে মসজিদের ইমাম মাওলানা আব্দুস শুকুর সহ অন্যান্যরা।
এটা হলো সম্পূর্ণ কারোরও কিন্তু সম্পদ নাই।
মা তো হইল এরার ভবিষ্যৎ আছে, হ্যাঁ এরার ভবিষ্যৎ আছে, আপনারও দেখা লাগবে, এরার ভবিষ্যৎ আছে।
ও তিন এতিম বাচ্চার সম্পদ
কারণ ওই যে দুইটা ছেলে একটা মেয়ে, ওই মেয়েটার একটা ভবিষ্যৎ আছে।
মেয়েটার ভবিষ্যৎ,
আমরা তারার মারে দিয়ান না টাকা, যারাও দিতেছে আরও আইবে। এর লাগে আমি কইতেছি অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করিয়া আপনার আর ফোনপে গুগল পে আছে ওগুলা দেই না আমরা রে, বাদে তারার অ্যাকাউন্টে এমনি টাকা ঢুকবো, আরো সহানুভূতি মানুষে দেখাইব।
ও বাচ্চা কোন তার বানাইয়া।
এরপরে এখন আমরা আমরা পক্ষ থেকে কিছু তো নিত্য প্রয়োজনীয় সামগ্রী পৌঁছাই দিছি, আর পঞ্চাশ হাজার টাকা কৈলাসহর বা ধর্মনগর থেকে আইছে, কিছু টাকা আমরা দিছি।
ও বাচ্চা
এর আগে ধর্মনগর একটা টাকা আইছে আপনাদের কাছে, আরো এক লক্ষ টাকা আপনি কইছেন আপনার কাছে আইছে, আরো ইনশাল্লাহ আইব।
আরো আইব।
আর ও গুণতর বাচ্চা এটা করে না।
আর এরারে যদি মায়া করি আমরা সবে, আল্লাহ আমরারে মায়া করব। এরারে দেখভাল করি, আল্লাহ আমরারে দেখভাল করব। এরার বাপ নাই, এখন আপনি সম্পূর্ণ গার্জিয়ান, বুঝছেন নি? আপনি দেখা শোনা করিয়া রাখতে হইব।
আমরা সারা কইছি আর এতিম বাচ্চাদের কথা খাইয়া মানুষের দিছে।
তো তোমার মা কই?
তোমার মা হলো ও তোরা বাড়ি দিতে ও তোরা বইবা তোরা বইলে
হুজুর, ও হুজুর, তারা না
বোন পর্দার সাথে আঁকবো, অসুবিধা নাই।
প্রয়োজনীয়।
নো।
তোরা হাত তোরা উঠে যাও, তোরা যাও, তোরা যাও, তোরা মা নি দেখো, তোরা আগুয়াই।
শোনা,
আমি আগে গিয়া
আপনি ওঠে টাকা নিয়ে অ্যাকাউন্টে জমা দিবা।
হ্যাঁ, টাকাটা লইলে ভাই, ওদিকে আইও, ওদিকে আইও।
টাকাটা টাকাটা
আপনার একটু করো, টাকাটা
বাতাস এখান থেকে পাইছি। বাচ্চারা।
তার মা রয়েছে নি?
লইলে নাও বোন, নাও।
মা তো না নি? নৌকা নৌকা
ও একটু হরই না, ও
তার পরিবারও তো।
মালগে জয়েন্ট।
জি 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 জি।
হয়েছে, হয়েছে ভাই, নৌকা ভাই, মানে পঞ্চাশ হাজার টাকা আছে।
তারা তিনটা তিনটা লাগে।